ওখানে তারা উল্লাস করেছে, আশেপাশে কাউকে ভিড়তে দিচ্ছে না। আমরা বিগত সতেরো বছরে যেই দলটিকে দেখেছি মজলুম হয়ে রাজপথে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে গেছে, তারা আজকে ফেসিবাদ পতনের এক বছর পার না হতেই তারা আজকে জালিম হয়ে উঠছে। আজকে এই সোহাগ হত্যা আইনি জাহিলিয়াতের বর্বরতাকে স্মরণ করিয়ে দেয়। আমরা কি চব্বিশে দুই হাজার ছাত্র জনতার শহীদের বিনিময়ে ত্রিশ হাজার আহতের বিনিময়ে কি এই নতুন বাংলাদেশে আমরা এইটা চেয়েছি? আমরা এই ধরনের হত্যাকাণ্ড চাই নাই। এই হত্যাকাণ্ডের জন্য দেশের ছাত্র জনতা জীবন দেয় নাই। আজকে আমরা বিএনপি কে বলতে শুনি, ব্যক্তির দায় সংগঠন নিবে না, ব্যক্তির দায় সংগঠন নিবে না, এটা ঠিক, কিন্তু তারা চাঁদার বাক্য ওই বিএনপি শীর্ষ নেতাদের কাছে যায়। তাহলে ব্যক্তির দায় অবশ্যই ওই বিএনপি শীর্ষ নেতাদের নিতে হবে। আমরা দেখেছি।